ইনসাফ আর ইনসাফের গ্যারান্টি দিতে পারে একমাত্র আল্লাহর বিধান, আর কেউ দিতে পারবে না। যত বিধান রচনা হয়েছে নির্দিষ্ট ভাষাভাষী জাতির জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য বলা যাবে না। সবাই নিজের দিক দেখে এটা রচনা করেছে। আর মহান স্রষ্টা সমস্ত মাখলুকের যিনি খালিক, শুধু মানব জাতির জন্য নয়, তার সৃষ্টির ভারসাম্য, সৌন্দর্য, সৃষ্টিতে ইনসাফ কায়েমের জন্য সর্বশেষ বিধান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং এটাকে আল্লাহ তাআলা মুকাম্মেল নিজামে হায়াত হিসাবে এই উম্মতকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উপহার দিয়েছে। সূরা মায়েদার তৃতীয় নম্বর আয়াত আমরা অনেকেই পড়েছি, এর অংশ বিশেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই ছোট্ট জায়গাটির মধ্যে গোটা বিশ্ব ঢুকে গেছে। সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তাআলা এটাকে উপহার হিসাবে দিয়েছে। এনাফ is enough. আলহামদুলিল্লাহ, আমরা সেদিকেই আগাবো। আমরা ওইটাকে পথ হিসাবে, পাথেয় হিসাবে আমরা অবলম্বন করব। এর বাইরে কোনো কিছুর আমাদের প্রয়োজন নেই। যত চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জের জন্য বন্ধু হয়ে কেউ আমাদের পাশে দাঁড়ায়, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাবো। ইনসাফ আর ইনসাফের গ্যারান্টি দিতে পারে একমাত্র আল্লাহর বিধান, আর কেউ দিতে পারবে না। যত বিধান রচনা হয়েছে নির্দিষ্ট ভাষাভাষী জাতির জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য বলা যাবে না। সবাই নিজের দিক দেখে এটা রচনা করেছে। আর মহান স্রষ্টা সমস্ত মাখলুকের যিনি খালিক, শুধু মানব জাতির জন্য নয়, তার সৃষ্টির ভারসাম্য, সৌন্দর্য, সৃষ্টিতে ইনসাফ কায়েমের জন্য সর্বশেষ বিধান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং এটাকে আল্লাহ তাআলা মুকাম্মেল নিজামে হায়াত হিসাবে এই উম্মতকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উপহার দিয়েছে। সূরা মায়েদার তৃতীয় নম্বর আয়াত আমরা অনেকেই পড়েছি, এর অংশ বিশেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই ছোট্ট জায়গাটির মধ্যে গোটা বিশ্ব ঢুকে গেছে। সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তাআলা এটাকে উপহার হিসাবে দিয়েছে। এনাফ is enough. আলহামদুলিল্লাহ, আমরা সেদিকেই আগাবো। আমরা ওইটাকে পথ হিসাবে, পাথেয় হিসাবে আমরা অবলম্বন করব। এর বাইরে কোনো কিছুর আমাদের প্রয়োজন নেই। যত চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জের জন্য বন্ধু হয়ে কেউ আমাদের পাশে দাঁড়ায়, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাবো। ইনসাফ আর ইনসাফের গ্যারান্টি দিতে।